নমস্কার বন্ধুরা, দেখে হয়তো বুঝতেই পারছো আজ কি রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। হ্যাঁ, আজ করছি আমি মুলো শাক। এখন তো মূলোর সময়, তো মুলো শাক তো খেতেই হবে। আর এভাবে যদি তুমি মূলো শাকটা রান্না করো, সকলে কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। এইভাবে সত্যি অসাধারণ খেতে হয়। এক থালা ভাত তুমি সকালের খাওয়া একদম নিমেষেই শেষ করে ফেলতে পারবে। তো চলো শুরু করা যাক। দেখো জমি থেকে কিছু মূলো নিয়ে এসেছিলো, কালকে তো রান্নাই করা হয়নি, তো আজ করছি রান্নাটি। তাই দেখো মূলো শাকগুলো একটু নেতিয়ে গেছে। সাইডের যে শুকনো পাতাগুলো ছিল, একটু লালচে যে পাতাগুলো, সেগুলো কিন্তু ফেলে আমি বোটা সমেত সবটাই কেটে নিচ্ছি। এভাবে করে সবগুলো পাতা একসাথে নিয়ে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। সবসময় ধুয়ে মূলো পাতা কাটবে। মূলো পাতায় অনেক নোংরা থাকে, তাই প্রথমে ধুয়ে নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছ কেমন ছোট ছোট করে কেটে নিচ্ছি। সত্যি বলতে শাক এরকম একটু ঝিরিঝিরি করে কাটলেই শাক খেতে বেশি ভালো লাগে কিন্তু। তো সবগুলো শাক এভাবে আমি একদম ঝিরিঝিরি করে কেটে নেব। শাক যত সবুজ থাকবে রান্নার পরেও এটা খেতে হবে আরও বেশি দুর্দান্ত। ছোট ছোট কিছু টিপস আমি সবটাই বলবো তোমাদেরকে, সেগুলো মেনে চললেই তোমার একটি সাধারণ রান্নাও কিন্তু অসাধারণ হতে পারে। দেখো সবটা শাক কিন্তু আমি পলে নিয়েছি চিকন করে। তারপর দিয়ে দিচ্ছি এখানে নুন। নুন দিয়ে সবটা শাক ভালো করে আমি মাখিয়ে ওই মিনিট দশেকের মতো রেখে দেবো। হ্যাঁ, এর থেকে কমও রাখতে পারো, আগেই দেখবে অনেক জল উঠে যাবে শাকের থেকে। দেখো মাখিয়ে রাখতে রাখতেই এদিকে কিন্তু জল উঠে যাচ্ছে। তারপর অনেকটা সময় পেরিয়ে গেছে, এদিকে আমি কিন্তু দেখো অনেকটা জল একাই উঠে গেছে। এখন ভালো করে আরও কিছুক্ষণ এটাকে আমি কষলে কষলে মাখিয়ে তারপর ভালো করে জলটাকে একদম চিপে চিপে সবটা ফেলে দেব। শাক সবসময় যত কম রান্না করবে আর কালারটা যখন সবুজ থাকবে সেই শাক খেতেই হবে বেশি ভালো। তুমি কখনো আমার কথা মেনে ট্রাই করবে, দেখবে সত্যি অসাধারণ হয় খেতে। দেখতেই পাচ্ছ অনেকক্ষণ সময় ধরেই প্রায় আমি শাকটাকে চিপে নিয়েছি। যখন একদম জল সবটা নিংড়ে যাবে তখনই আমি কিন্তু রেখে দেবো। আর সবগুলো এরকম করে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে নিচে মুঠো মুঠো হয়ে গেছিলো। আর এদিকে তারপর কড়া বসিয়ে দিয়েছি। রান্নার প্রসেস কিন্তু ও তখনই আমি অর্ধেক প্রায় শেষ করে ফেলেছি। এখন তো আর অল্প রান্না করলেই শাক আমাদের রেডি। কিছু দিয়ে দিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা, এই দুটো দিয়ে কিন্তু সোমবারটা দিতে হবে। আর শাক কিন্তু হলুদ না দিলেও চলে, কিন্তু নিয়ম নাকি একটু দিতেই হয়, তাই একটু তেলের মধ্যেই দিয়ে দিলাম। তারপর যখন একদম দেখবে রসুনগুলো লালচে হয়ে গেছে, সুন্দর একটা স্মেল বেরিয়েছে, তখন কিন্তু দিয়ে দেবে শাকটা। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই, হয়তো ওই পাঁচ সাত মিনিট ভাজলেই যথেষ্ট। দেখবে একটা ঝরঝরে হয়ে গেছে, দেখেই বুঝতে পারবে শাকটা হয়ে হয়ে গেছে। এরকম করে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু শাকটাকে একটু ভেজে নেবে, তখনই দিয়ে দিলাম আমি এখানে সামান্য নুন। আর নুনটা খুব সামান্য দেবে, কেননা নুন দিয়ে চিপে জলটা ফেলেছিলাম, তাই নুন তো কিছুটা রয়ে গেছিলো শাকে, আর সামান্য দিয়ে দিয়েছিলাম। তারপর আর কি নাড়িয়ে চেড়িয়ে নামিয়ে নিলে রেডি দারুণ স্বাদের আমাদের মুলো শাক। এভাবে কখনো ট্রাই করবে, অসাধারণ খেতে হয়। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি রান্নার সাথে। সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।